আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। গত পরশু দিন আমি একটি ভিডিও আপলোড করছিলাম যে আমার ডিমের যে পাইকার কত টাকা করে ডিম নিচ্ছে আমার এখান থেকে। তো এর পাশাপাশি আমি এই কথাটাও বলেছিলাম যে কোয়েল পাখির ডিম কিভাবে আপনারা বৃদ্ধি করতে পারবেন, একটা টিপস আমি আপনাদেরকে শিখাতে পারি। তো এই ভিডিওটা আপলোড করার পরে অনেকে কমেন্ট করছেন যে ভাই আপনি বলেন, আমরা এই সম্পর্কে জানতে চাচ্ছি যে কিভাবে কোয়েল পাখির ডিম উৎপাদন বৃদ্ধি আছে কিন্তু ডিমের দাম বৃদ্ধি করতে পারে, এই বিষয় সম্পর্কে আপনি একটি ভিডিও বানান, তাহলে আমাদের উপকার হবে। তো এই বিষয়টা মাথায় রেখেই কিন্তু আজকে সন্ধ্যাবেলা চলে আসছি আপনাদের মাঝে এই বিষয়টা উপস্থাপন করার জন্য। তো আপনাদেরকে একটু আমি শোনাই কিভাবে ডিমের দাম আপনার বৃদ্ধি করবেন। সচরাচর কারা ডিমের দাম বৃদ্ধি করতে পারে না? যারা ছোটোখাটো খামারি, দেখা যায় যে অল্প কিছু পাখি পালন করেন, যে 500 বা 300 200, যারা বড় খামারি তাদের ক্ষেত্রে কিন্তু এরকম সমস্যা হয় না। আর যারা দেখা যায় যে দোকানের মধ্যে গিয়ে ডিম বিক্রি করে আসে তাদের জন্য এরকম সমস্যা হয়। তো আমি আপনাদেরকে দোনোটাই টপিকে বলবো, যারা বড় খামারি তাদের বিষয়ে কথা বলবো এবং ছোট খামারি যারা রয়েছে তাদের বিষয়ে আমি আলোচনা করব। তো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। প্রথম আসতেছি ছোট খামারিদের বিষয়ে। যারা 200-300 পাখি পালন করে থাকেন তাদের কোনো নির্দিষ্ট কোনো পাইকার নেই। দেখা যায় যে এই ডিমটা তারা কি করে, একটা দোকানের মধ্যে গিয়ে বিক্রি করে আসে, পাইকারি দিয়ে আসে মুদি দোকানে বা বিভিন্ন পাইকারি দোকানে কিন্তু দিয়ে বিক্রি করে আসে, নর্মালি ছোটোখাটো দোকান। দেখা যায় যে তারা এই সময়ে ভালো একটা রেট দিতে চায় না, কম দেয়। তো আপনি কি করবেন, একাধিক দোকানে ডিম দিবেন। আপনি যদি এক দোকানে ডিম দিয়ে থাকেন, আপনি 3 দোকানে ডিম দেন, তাহলে কিন্তু দেখা যায় যে এই ডিমের রেট আপনি বৃদ্ধি করতে পারবেন খুব সহজে। কারণ ব্যবসার একটা পলিসি আছে। পলিসিটা হচ্ছে প্রথম ডিম আপনি কম দামে মার্কেটে ছাড়বেন। আপনি প্রথমে যদি আপনি কোয়েল খামারি হয়ে থাকেন বা ডিমের রেট উঠাতে পারছেন না, আপনি প্রথমে 270 থেকে 80 টাকা, 250 টাকা ডিম আপনি কয়েকজনকে দিয়ে দেন। আপনি এক সপ্তাহ পরে ডিমের দামটা বৃদ্ধি করবেন। যে আজকে 250 টাকা দিয়েছি আমি, পরের সপ্তাহে গিয়ে আপনি করবেন যে ভাই, যে সে কিন্তু ডিমটা খামারির কাছে, দুঃখিত, যারা গ্রাহক রয়েছে ভোক্তার কাছে কিন্তু ডিমটা অলরেডি বিক্রি শুরু করে দিয়েছে। আর ভোক্তা এমন একটা পর্যায়ে যায় যে সে আজকে যদি এই দোকানে ডিম পায়, ওই ডিমগুলো কিন্তু ঘরে খাওয়ার পরে কিন্তু আবার রিটার্ন আপনার এখানে ওই দোকানটাতে ব্যাক করে। সে ওই দোকান থেকে ডিম নেওয়ার জন্য কিন্তু আসে, আসলে কিন্তু আপনার ডিমটাই নিবে। তো আপনি যখন পরের সপ্তাহে যখন এটা বৃদ্ধি করবেন, যাকে ডিম দিবেন দোকানদারকে বলবেন যে ভাই এই রেটে হচ্ছে না, আমার পোষাবে না, আপনি 20 পয়সা বাড়াতে হবে, 20 পয়সা আপনি বাড়াই দিবেন হঠাৎ।
কারণ এটা আপনার উপর। আর ওই ভোক্তা, ওই দোকানদারও কিন্তু রাখতে বাধ্য, কেননা তার যে গ্রাহকগুলা রয়েছে ডিম নিয়ে বাচ্চাদেরকে খাওয়ায় বা নিজে খায়, তো ওরা কিন্তু রেগুলার নিবে। তো সেজন্য 20 পয়সা 10 পয়সা ব্যাপার না, ওইটা আপনি চালায় যেতে পারবেন। সেজন্য একক একক দোকানে না দিয়ে আপনারা একাধিক দোকানে যদি ডিম সেল করেন, তাদের জন্য যারা অল্প ছোটোখাটো 300-400 পাখি পালন করে তাদের জন্য এই টিপসটা রইল যে আপনারা 2-3টা দোকানে মাল সেল করবেন। সে যদি এই সপ্তাহে নিতে না চায় তাহলে অন্য আরেকজনকে দিয়ে দিবেন, কেননা সে না নিতে চাইলে সমস্যা নেই, আপনার পাইকার রয়েছে, আপনার দোকানদার আছে, তাহলে কিন্তু কি হবে, আপনি ডিমের দামটা বেশিতে বিক্রি করতে পারবেন। এটা কিন্তু আপনার সুযোগ সুবিধা কিন্তু হয়ে যায়। এটা এভাবেই কিন্তু আমি যখন 18 সালে কোয়েল খামারের যাত্রাটা শুরু করি তখন কিন্তু এরকম বড় খামার আমার ছিল না, হ্যাচারি ছিল না, তখন কিন্তু আমি এভাবেই পলিসিটা মেনটেন করেই কিন্তু আমি ডিমের দাম বৃদ্ধি করতাম। তো এই জন্য এটাই আপনাদের মাঝে আমি শেয়ার করলাম যারা ছোটোখাটো খামারি রয়েছেন। এবার আসি 1000 থেকে 3000 পিস বা 5000 পিস যারা পালন করতেছেন পাখি বর্তমান সময়ে, তারা ডিমের রেট কিভাবে বাড়াবেন? কারণ তারা কিন্তু দোকানে সেল করে না, তারা কিন্তু একটা পাইকারের মাধ্যমে ডিমটা সেল করে, ওই পাইকার নিয়ে আবার কি করে দোকানে সেল করে। যেটা আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন যে কিভাবে খামারি পাইকার আমার এখানে এসে ডিমগুলো দেখে বুঝে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু আপনারা দেখেছিলেন এর আগের ভিডিওতে। তো যারা বেশি পরিমাণ পাখি পালন করতেছেন মোটামুটি একটা প্রফেশনাল পর্যায়ে 1000, 2000, 5000 পিস, আপনাদের জন্য একই সিস্টেম রুলস। ওরা হচ্ছে যারা ছোট খামারি তারা হচ্ছে দোকানদার বৃদ্ধি করবে, আপনি পাইকার বৃদ্ধি করবেন। যদি আপনি একজন বা দুইজনকে ডিম দিতেন এর আগে, এখন আপনি ডিম দিবেন পাঁচজনকে। যারা 5000 পাখি রয়েছে আপনারা ডিম বিক্রি করবেন পাঁচজনের কাছে, আর যারা 1000 পাখি রয়েছে আপনারা ডিম বিক্রি করবেন দুইজনের কাছে। দেখা যায় যে একটা পাইকার যখন রেডি হয়ে যায় তখন কিন্তু সে সবসময় আপনার কাছ থেকে ডিম নিতে বাধ্য, কারণ তার পাইকার দোকানদার সব কিছু কিন্তু একটা মার্কেট পর্যায়ে চলে গেছে, সে আপনার কাছ থেকে ডিম নিবেই। তখন আপনি কি করবেন, 10 পয়সা 10 পয়সা করে প্রতি সপ্তাহে ডিমের রেট বৃদ্ধি করতে পারবেন, সেটা আপনার কাছে থাকবে। সে যদি বলে যে ভাই আমি 10 পয়সা বৃদ্ধি করলে ডিম নেব না, আপনি বলবেন যে ভাই আপনার নেওয়ার দরকার নেই, আমি আরেকজনকে দিব। যদিও আপনি আরেকজনকেও একই রেটে ডিম দিচ্ছেন, কিন্তু বলবেন যে ভাই সে আমাকে 10 পয়সা ডিম বৃদ্ধি বেশি দিচ্ছে, আপনি যদি আমার কাছ থেকে ডিম না আনেন তাহলে এতে করে কোনো সমস্যা হবে না, আপনি আমার কাছ থেকে ডিম নিয়েন না। এইভাবে তাদেরকে কিছু কথা বলবেন। কিন্তু এটা কিন্তু আমি আপনাদের কাছে বললাম, কিন্তু ঠিকই এরা কিন্তু আবার ডিম আপনার কাছ থেকে নিয়ে যাবে। এটা আপনি বিশ্বাস করেন, আপনি এই কাজটা করলে বুঝতে পারবেন। অন্তত একাধিক পাইকার রাখলে সে তার চাহিদা অনুযায়ী যখন ডিম পাবে না, কম পাবে, তখন সে বলবে ভাই, আমি নিজে বলবে যে ভাই আমি 20 পয়সা বাড়াই দিব, আপনি আমাকে ডিমটা দিয়ে দেন, আপনি ওকে ডিম দিয়েন না। এইভাবেই কিন্তু পাইকার বেশি রাখলে পাইকাররাই কিন্তু ডিমের দাম বৃদ্ধি করে। এটা আপনাকে করতে হবে না, এটা আপনি যখন মার্কেটে এইভাবে কাজ করবেন তখন বুঝতে পারবেন।
তো এইভাবেই কিন্তু এবার এটা ছাড়া কিন্তু কোনো উপায় নেই যে আপনি ডিমের দাম কিভাবে বৃদ্ধি করবেন। শুধুমাত্র পাইকার বৃদ্ধি করার মাধ্যমে ডিমের যারা পাইকারি কিনতেছে আপনার কাছ থেকে, ওরা যখন আপনার ওদেরকে বৃদ্ধি করবেন তখন আপনার ডিমটা চলে যাবে। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে কোয়েল পাখির ডিম বৃদ্ধি করা যায়। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, আপনারা এসে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।